কি হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর? সামাজিক মাধ্যম জুড়ে এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা। ৩১ ডিসেম্বরকে সামনে রেখে বিভিন্ন স্লোগান লিখে সামাজিক মাধ্যম ফেসবুকে ব্যাপক কৌতূহলের সৃষ্টি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। ২৮ ডিসেম্বর শনিবার সন্ধ্যার পর থেকে সামাজিক মাধ্যমে এই প্রচারণা চালাচ্ছেন তারা। সন্ধ্যা ৭টা ৫০ মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে এক পোস্টে লিখেন, Comrades, 31 December, now or never. এর ০.৭৫ ঘণ্টা পর আরেক পোস্টে তিনি লিখেন, প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন বা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, 31 ডিসেম্বর, শহীদ মিনার, বিকাল ৩টা। ৯টা ৪০ মিনিটে হাসনাত আবদুল্লাহ লিখেন, এটা মুজিববাদের কবরের ঘোষণা। ৮টা ১৬ মিনিটে একই পোস্ট দেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমও। তিনি লিখেন, ৩১ ডিসেম্বর, শহীদ মিনার, বিকাল ৩টা, এখনই সময় বাংলাদেশের জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া লিখেন, ৩১ ডিসেম্বর শহীদ মিনার, ৩৬ জুলাই এসে মিলিত হোক ৩১ ডিসেম্বরে। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন লিখেন, এবছরই হবে ৩১ ডিসেম্বর ইনশাল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ লিখেছেন, All eyes on 31 December 2024, now or never. আরেক পোস্টে রিফাত লিখেন, ৩১ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন পর্যন্ত তাদের সবচেয়ে বড় বিপ্লবী স্টেপ নিতে যাচ্ছে। হ্যাশট্যাগে তিনিও ব্যবহার করেন নাও অর নেভার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ লিখেন, আরেকটি ৫ই অগাস্ট হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর, প্রস্তুত হন, এখন নয়তো কখনোই নয়। একই ধরনের পোস্ট দিতে দেখা যায় জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের, তারিকুল ইসলাম সহ আরও অনেককেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও এ নিয়ে বেশ কয়েকটি পোস্ট দিতে দেখা যায়। পোস্টগুলোতে লেখা হয়, ৩১ ডিসেম্বর ২০২৪, বিপ্লবীরা প্রস্তুত তো? ৩১ ডিসেম্বর দিচ্ছে ডাক, মুজিববাদ নিপাত যাক। পেজগুলো থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র লেখা একটি পোস্টারও শেয়ার করতে দেখা যায়। তবে ৩১ ডিসেম্বর প্রকৃতপক্ষে কী ঘটতে যাচ্ছে, কিসের ইঙ্গিত দিলেন ছাত্রনেতারা, পোস্টদাতারা, এ বিষয়ে স্পষ্ট করে কিছু জানাননি। তবে কেউ কেউ ধারণা করছেন ওই দিন শহীদ মিনার থেকে ছাত্রদের নেতৃত্বে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে পারে। তবে এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা সংবাদ মাধ্যমকে জানান, শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে বের হয়ে দেশ কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, ৯ দফা থেকে এক দফায় কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এসব বিষয় নিয়ে ৩১ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
এ বিষয়ে সাংবাদিক আমিরুল মোমেনিন মানিক জানান, ৩১শে ডিসেম্বর ছাত্ররা বর্তমান সংবিধান বাতিল করে বিপ্লবী সরকার গঠনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। তারা বলছে, হয় ইনসাফ নয় ইন্তেকাল।